শুভ সকাল। দেখো এই যে কাঠ চলে এসছে, আজকে প্লাই মারা হবে কাঠে। তো দেখাচ্ছি কী কী কাজ হলো। এটা ঢালাই কমপ্লিট হয়েছে, সে ভেঙেছিলাম যে কালকে ঢালাই হলো, ঘরের ভিতর থেকে ঢালাই। এই যে এটা পুরো ঢালাই কমপ্লিট হয়েছে। এই ঘরে ঢালাই হয়, মানে এই ঘরে মশলা মাখানো হয়। এই যে ভিতর থেকে যেটা ঢালাই হয়েছে সেটা। দেখতেই পাচ্ছ কীরকম ঢালাই হয়েছে।